মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ বাড়ি ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাতছানি দিত ক্যারাম খেলবি আর সারা দুপুর কাহাত ক্যারাম খেলা যায় সেই মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের চুল ছপাং ফেলে ঘটিয়ে দিত খুঁটির এই এখানে না ওখানে এই এইটা না ওইটা ছাপিয়ে পড়ে ছিনিয়ে দিল ও খুঁটির বাক্সটা খুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা খেলা শেখাও শেখাও কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো খাক খা হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায় ধ্যাত সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় সত্যি করে বলো এবার সব জানতে চাই তুই এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে মার বাড়ি